গুড ইভিনিং বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করব এই যে হাঁসের মাংস। তো দিদি পাঠিয়েছিল, বাবানের বাবা যেহেতু বাড়িতে ছিল তাই ওর বাবার জন্য একটু মাংস পাঠিয়ে দিয়েছিল, সেটাই রান্না করব। মাংসটা বসিয়ে দিয়ে আলু কাটতে বসেছিলাম মাংসের জন্য। তো মাংসর আলুটা কেটে যখন উঠছিলাম তখন দেখি মিনিট এই যে ছোট্ট বেবিটা বসে বসে উঁকি মেরে আমাকে দেখছিল। তো যাই হোক, ওকে দেখে তো খুব মিষ্টি লাগছিল, আর আমি আর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, মানে পুরো মানুষের মতো ওরা যেন। আমি এ ঘরে যখন আসি দৌড়ে চলে আসে, খাটের যেদিকেই থাকুক না কেন চৌকির সে পাশ থেকে ঠিক চলে আসে, এখানে আমার দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে বসে থাকে। খুব মিষ্টি লাগে ওদেরকে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সকালবেলায় আজকে তেমন কিছু রান্না করিনি, ডাল ভাত করেছিলাম। আর মারাত্মক গরম পড়েছে, কি বলবো বন্ধুরা। আর এই গরমে আমার শরীরটা তো একদমই ভালো লাগে না, শুধু মানে ভীষণই দুর্বল লাগে, হাঁটতে ইচ্ছে করে না, শুধু মনে হয় শুয়ে থাকি। সাথে গ্যাসের সমস্যা তো প্রচুর আছে, যাই খাই না কেন প্রচুর গ্যাস হয়ে যায়। বাবান আজকে স্কুলে গিয়েছিল। তো যাই হোক, দেখো আমার স্ট্যান্ডটা তো ভাঙা, আর এরা আমার স্ট্যান্ড পেয়ে উঠে পড়েছিল আর ভেঙে পড়ে গেছিলো, আবার একটু বেঁধে নিলাম। আর এটাই করতে থাকে আর কি ওরা। তো যখনই স্ট্যান্ডে ফোনটা রেখে ভিডিও করতে যাই, স্ট্যান্ড বেয়ে উঠে আর ভাঙা স্ট্যান্ড পড়ে যায় আর কি। তো যাই হোক, ওদের মা অনেকক্ষণ ছিল না, আসার পর পর দেখো মাও যেমন বাচ্চাদের আদর করছে, বাচ্চারাও তেমনি মাকে আদর করছে আর কি। আর আমি মাংসটা বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। বসে থাকলে চলবে না, ঘড়িতে বেজে গেছে সাড়ে ছটারও বেশি। বাবান তো আজকে পাঁচটা থেকে পড়া, মানে পাঁচটা থেকে সাতটা আর কি। তো যাই হোক, ওকে আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আর এই ঘরে পড়ে আছে প্রচুর কাজ।
তো ভাবছি বেড কাভারটা চেঞ্জ করব। বাড়ি আসার পরে বেড কাভারটা চেঞ্জ করে উঠতে পারিনি, মানে কোনো কাজই সেরকমভাবে করে উঠতে পারছি না। শুধু মনে হচ্ছে কষ্ট হচ্ছে, শরীর ভালো না, পারবো না। তো এই করেই শুধু রান্না খাওয়া করেই মাঝখানে সোমবারে এসেছিলাম, আজকে মঙ্গলবার, একটা দিন কেটে গেল, তেমন কিছু করে উঠতে পারিনি। তো ভাবলাম এখন বেড কাভারটা চেঞ্জ করি, বাদ বাকি টুকিটাকি যা কাজকর্ম থাকবে আস্তে আস্তে করতে পারবো। তো রান্নাটা দেখে তো বসিয়ে দিয়ে এসেছি, আর হাঁসের মাংস করলাম। ওটা রান্না হতে অনেকটা সময় লাগে, হাঁসের মাংস অনেকটা শক্ত আর হাড় বেশি হয় মাংস থেকে। যাই হোক, আর ওটা প্রেশারে দিলে আবার সেই প্রেশারের চিটি মারা মাংস খেতে ভালো লাগে না, যতই শক্ত হোক না কেন ওটাকেই চিবিয়ে খেতে ভালো লাগে আর কি। তাই কড়াইতেই একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ, মানে রান্না বসিয়ে দিয়েছি মশলা কষিয়ে, যেমন সেদ্ধ হবে অমনিই হবে আর কি, প্রেশারে আর দিলাম না। কথা বলতে বলতে বেড কাভারটাও চেঞ্জ করে নিয়েছি বন্ধুরা। তো ভাবলাম সকালের দিকে তো কোনো ভিডিও আমি করতে পারিনি, সকালে ওই ডাল করেছিলাম আর আলু সেদ্ধ, ডাঁটা দিয়ে ডাল করেছিলাম আর আলু সেদ্ধ আর পটল ভাজা, ব্যাস ওটাই খেয়ে বাবান স্কুলে গিয়েছিল। তারপরে সারাদিন বলতে পারো শুয়ে বসেই কাটিয়েছি, তেমন আর কিছু করিনি, ওই টুকিটাকি কিছু কাজকর্ম করেছিলাম, তাই আর ভিডিও শুরু করতে পারিনি। তো ভাবলাম সবসময় শরীর খারাপকে পাত্তা দিলেও চলবে না, কারণ আমার কাজটা তো আমাকে করতেই হবে, আর সব কাজই যখন করব তাহলে কেন তোমাদের সাথে শেয়ার করব না, তাই না? আর অনেক দিনই হলো সেরমভাবে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। জানি তোমরা অনেকেই আমাকে মিস করো, আর আমিও তোমাদেরকে তোমাদেরকে আর কি খুব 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 মিস করি। ঘড়িতে প্রায় সাতটা, ওই সাত আট মিনিট মতো বাকি আছে। তো ওদিকে বেড কাভারটা চেঞ্জ হয়ে গেছে, কিছু জামা কাপড় ছিল ওগুলো আর ভাঁজ করে উঠতে পারলাম না, যেহেতু টাইম নেই। তো মাংসটা এখনও ঝোল আছে, আরও কিছুটা টেনে নিলে মাংসটা আরেকটু সেদ্ধ হলে আর কি। এই যে আমি চিকেন কারি মশলা নিয়ে এসেছি, তো একটু নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। মশলাটা মিশিয়ে দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। আর এদের মা আবারও এদেরকে ছেড়ে চলে গেছে ঘুরতে, আর ওরা দুজনেই বসে বসে আমার রান্না দেখছে। তো তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম বাবানকে নিয়ে আসার জন্য। আর বাবানকে নিয়ে ফেরার পথে ও বললো সিঙ্গাড়া খাবে, তাই আর কি মিষ্টির দোকানে ঢুকেছে সিঙ্গাড়া নেওয়ার জন্য। কিন্তু মিষ্টির দোকানে এখন সিঙ্গাড়া ভাজা হচ্ছে, তাই আর কি একটু দেরি হলো। তারপরে বাড়ি ঢোকার পথে দেখলাম রাতের আকাশে চাঁদটাকে খুব সুন্দর লাগছে, তো তোমাদের সাথে একবার শেয়ার করলাম। তারপরে ঘরে এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি আগে। ওই যে বললাম শরীরে শুধু কষ্ট আমার। তো যাই হোক, বাবানের বাবা নিয়েছে চিপসের প্যাকেট, বাবান খুলেছে একটা, আমিও কয়েকটা খেলাম শুয়ে শুয়ে। এখন সিঙ্গাড়া দিয়ে মুড়ি দিয়ে পেঁয়াজ কুচিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নিলাম।
অল্প করে একটু মুড়ি খেয়ে আর আটা মেখে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। মিনির এখনও ঘরে আসেনি, বাচ্চা দুটো ঘুমাচ্ছে, দেখতে পেয়েছো? তো আমি এখন রুটি করে নেব। ঘড়িতে তো আটটা কুড়ি মতো হয়ে গেছে বন্ধুরা। আজকে তো আমি good night vlog করছি আর কি, আর রাতে রান্না করছি এই যে রুটি মাংস। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমি এখন ওই পরপর সমস্ত রুটিগুলো করব। ওই রুটি হয়েছে প্রায় এগারোটা মতো, প্রায় না এগারোটা হয়েছে আর কি। বেশিরভাগ দিনে আটা মাখাটা আমার এমনই হয়, এগারোটা বারোটা তেরোটা, বেশি হলে তেরোটা। তো যাই হোক, আজকে এগারোটা হয়েছে। প্রত্যেকটা রুটি করে নেব। আর এত ঘামছি, এত ঘাম হচ্ছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে চুলের গোড়া থেকে রীতিমতো ঘাম টুপকে টুপকে কপাল বেয়ে পড়ছে, এত গরম পড়েছে। একটু বৃষ্টি তো পড়ছেই না, তারপরে আবার এত গরম। তো আজকে খুব কষ্ট হয়েছে আর কি। আজকে গরমটা মানে ভীষণই কষ্ট হয়েছে আমার আর কি। তার মধ্যে বাবানকে স্কুলে দিয়ে আসা, আবার তাকে নিয়ে আসা, পড়তে দিয়ে আসা, আবার নিয়ে আসা। তো বাইরেই কতবার বেরিয়েছি বলো। তারপরে আমি তো আবার এই যে মা হতে চলেছি, এটা এর জন্যই আমার কষ্টটা যেন একটু বেশি হচ্ছে। তো যাই হোক, আমি রুটিগুলো সমস্ত পরপর করে নেব, তারপরে ও ঘরে যাবো আর কি। আর তেমন কিছু করব না, কারণ হচ্ছে বাদ বাকি কাজ মানে বাসন মাজা যেগুলো আর কি থাকবে সেগুলো আমি সকালেই করবো, বেশি আর কাজ করতে পারবো না। রুটি করে নিয়ে চলে এসেছি এ ঘরে। আজকাল কি হয়েছে, পেটের উপরে যেন কোনো কিছুই রাখতে পারি না, বেশি শরীর খারাপ লাগে আর কি, হাঁপিয়ে যাই। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজই করে উঠে মানে গোছাতেই পারিনি, ভাঁজ করতে পারিনি আর কি। তো ভাবলাম এখন বসে বসে একটু ভাঁজ করে নিই। কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, শুয়েছিলাম বেশ কিছুক্ষণ। আর এখন উঠেছি, এই যে কাপড় জামাগুলো ভাঁজ করবো। ঘড়িতে বাজে ওই নটা মতো আর কি, নটা দশ পনেরো আর কি হয়ে গেছে। তো এগুলো ভাঁজ করার ভাবছি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ঘুমও পাচ্ছে, যেহেতু দুপুরে ঘুমাইনি। আর বাবানের স্কুল শুরু হলে দুপুরে ঘুমানো হয় না, কারণ ওর স্কুলটাই ছুটি হয় তিনটে পঁয়ত্রিশ, আমাকে তিনটের পর পর বেরোতে হয়, তাই আর কি হয় না।
তো যাই হোক, আমি সমস্ত কাপড় জামাগুলো এখন পরপর ভাঁজ করে নেব। আর আজকে তো আমি তোমাদের সাথে ওই যে বললাম good night vlog share করছি, অনেক দিন পরে বাড়িতে ভিডিও হচ্ছে আর কি। দিদির বাড়ি গেলে তো একদমই কুড়ে হয়ে যাই, সমস্ত কাজ দিদি করে আর কি, আর আমি ওই টুকিটাকি এটা ওটা করি, সেটা আর কি তেমনভাবে ভিডিও করা হয় না, এই হচ্ছে ব্যাপার। তো চলো এগুলো আমি ভাঁজ করে তুলে দিই আলমারিতে, তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে। তো ঘড়িতে বেজে গেছে পৌনে দশটা, এই যে বসে পড়েছি। আর আজ রাতে আমরা খাচ্ছি এই যে ভাত, আর বাবানের বাবা খেয়েছে রুটি মাংস। তো খেতে খেতেই ব্লগটা শেষ করব। গুড নাইট সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।